And when that happens, it is also.
Najmul Hossain Shanto অনেকদিন ধরেই এক নতুন পরিচয় পেয়েছেন, সামনে থাকা নেতা। আর এই পরিচয়েই তিনি এবার ছুঁয়ে ফেলেছেন বড় এক মাইলফলক। বাংলাদেশের মাত্র চতুর্থ অধিনায়ক হিসেবে টেস্টে এক হাজার রান শান্তর ঝুলিতে। সিলেটে নিজের সাতাশতম ইংলিশে ক্যারিয়ারের এই বিশেষ মাইলফলক স্পর্শ করেছেন বাংলাদেশের অধিনায়ক, যে ইংলিশ সংখ্যাটা তাকে তুলে দিয়েছে দেশের সবচেয়ে দ্রুত হাজারি অধিনায়ক হিসেবে তৃতীয় স্থানে। শান্তর আগে এমন কীর্তি ছুঁয়েছিলেন কেবলই তিনজন, হাবিবুল বাশার, Shakib Al hasan এবং মুশফিকুর রহিম। কিন্তু ইংলিশ সংখ্যার বিচারে শান্ত এগিয়ে আছেন দুই কিংবদন্তির চেয়েও। সবচেয়ে দ্রুত হাজার রান অধিনায়ক হিসেবে করেছিলেন মুশফিকুর রহিম, মাত্র পঁচিশ ইংলিশে এমন কীর্তি গড়েছিলেন লিটল মাস্টার। দ্বিতীয় স্থানে Shakib Al hasan করেছিলেন উনত্রিশ ইংলিশে, এরপর আছেন হাবিবুল বাশার, যার লেগেছিল বত্রিশ ইংলিশ। শান্তর সাতাশ ইংলিশ তাই তাকে সাকিব ও বাশার দুজনেরই উপরে জায়গা দিয়েছে। অধিনায়কত্ব পাওয়ার পর শান্তর ব্যাটিং গ্রাফ আরও উঁচুতেই উঠেছে। উনচল্লিশ গড়ে এক হাজারেরও বেশি রান তেমন ইঙ্গিতই দিচ্ছে। শান্তর ব্যাটিংয়ের ভিতটাও আরও পাকাপোক্ত হয়েছে, শট নির্বাচনেও রয়েছে সূক্ষ্মতা। দলের দায়িত্ব নিয়ে সবসময় তিনি লিডিং ফ্রম দ্য ফ্রন্ট ব্যাপারটা ধরে রাখতে পেরেছেন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অধিনায়কের হাজারি ক্লাব এতদিন ছিল কেবলই তিনজনের সম্পত্তি। শান্ত এসে সেটাকে করলেন চার। সামনে যে আরও বড় মাইলফলক অপেক্ষা করছে বাংলাদেশের এই অধিনায়কের জন্য, সেটা এখন সময়ের অপেক্ষা। বাংলাদেশ টেস্ট দলের নতুন লোন গ্ল্যাডিয়েটর শান্ত যেন ঠিকই নিজের পথটা নিজে একাই তৈরি করে চলেছেন। স্বরাজয়ন, D Sports.